শ্রেয়ান,
কি
বস, তোকে আজকে একটা গল্প শোনাবো।
কি গল্প?
গল্পের নাম হচ্ছে বোকা বা অবুঝদেরকে বেশি বোঝাতে নেই।
ও বলো।
ওকে? তো বোকা বা অবুঝদেরকে বেশি বোঝানোটা হচ্ছে আমাদের পক্ষে ক্ষতিকারক, সেটা নিয়ে আজকের গল্পটা। খুব ঠান্ডা পড়েছে আর গাছের ওপরে একটা পাখি তার বাসাতে বসে আছে। হঠাৎ করে গাছের নিচে অনেক হনুমান জড়ো হয়েছে। তো হনুমানরা এসে ভাবছে এই গাছের তলাতে যদি আগুন ধরা যেত তাহলে একটু গরম গরম হতো আর কি। তো সেই মতো ওরা পাত পাতা আর কাঠ জড়ো করলো, ঠিক আছে। তো হঠাৎ করে একটা ফুলকিকে ওরা আকাশে উড়ে যেতে দেখলো। তো ভাবলো ওই ফুলকিটাকে যদি ধরে এনে এই আগুনে জ্বালানো যায়, মানে এই পাতার কাঠের মধ্যে যদি জ্বালানো যায়, তাহলে হচ্ছে আগুন ধরবে আর আমাদের পরিবেশটা গরম হবে। গাছের ওপরে পাখিটা কিন্তু সব শুনছিল। তো পাখিটা শুনে তাদেরকে বলে যে তোমরা তো এটা বোকামি করছো, ফুলকিটা কিন্তু ধরে আনতে আনতেই নিভে যাবে, তার থেকে তোমরা একটা কাজ করো, পাথর খোঁজো, পাথরে পাথরে যদি ঘর্ষণ করো তাহলে কিন্তু আগুন ধরবে। তো তাদের মধ্যে একটা হনুমান বলল, চুপ কর, তুই কি বেশি বুঝিস, তুই একদম চুপ। পাখিটা বলল, তোমরা যদি পাথর না পাও তাহলে কিন্তু কাঠও জোগাড় করতে পারো, কাঠে কাঠে ঘর্ষণ করলেও কিন্তু আগুন জ্বলে, যেমন ওই বনে লাগে দাবানল, যাকে দাবানল বলা হয়। তো একটা হনুমান প্রচণ্ড রেগে গাছে উঠে পাখিটাকে ধরে ছুঁড়ে মারল আর পাখিটা মারা গেল। তো তাদের মধ্যে একটা হনুমান গিয়ে ফুলকিটাকে ধরে আনতে আনতেই ফুলকিটা নিভে গেল। ব্যাস, তারা আর পাথরও খুঁজে পেল না, কাঠও খুঁজে পেল না। তারা গোটা রাত ঠান্ডার মধ্যে কাটালো বনে। তখন হনুমানরা বুঝতে পারলো যে পাখিটার কথা শুনলেই হয়তো ভালো হতো। তো সেটাই বলি যে কখনো কখনো অবুঝদেরকে বোঝাতে যাওয়ার কোনো দরকার নেই, ওকে? তো কখনো কখনো অবুঝদেরকে ঠকে বুঝতে হবে। তারা যদি জীবনে ঠকে যায় তাহলে সেইটাকে ওরা বুঝতে পারবে। তো আজকের গল্পটা কেমন লাগলো?
কমেন্টে জানাও আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবে।
তুই কি কিছু বুঝলি?
হ্যাঁ, আমি তো বুঝেছি।
হ্যাঁ, বুঝতে হবে। টাটা।
বাই।